তোরা যে যাই বলিস ভাই, আমি আমার সোনার হরিণ চাই, আমি আমার কুমিল্লা বিভাগ চাই। এনে আপনারা কারে বিভাগ দিবেন কারে বিভাগ দিবেন না, এটা আমরা দেহার বিষয় না। আমরা দেহার বিষয় হচ্ছে আমরা কুমিল্লা বিভাগ লাগবো, আমরা বিভাগ দিয়া দেন।
মাটিতে গড়াগড়ি করে লাভ হবে না, বিভাগ হবে তো কুমিল্লা নামেই হবে। নোয়া খালি, সবকিছুই খালি, কিছু নাই, শুধু শুধু চিল্লায়েন না।
পঞ্চম বিভাগ করার কথা ছিল, তখন পঞ্চম বিভাগের জন্যই কুমিল্লা দাবিদার ছিল। আমরা দাবি রেখেছিলাম সংবিধান এবং সংসদে যে আমাদেরকে যেন একটা বিভাগ দেওয়া হয়। এই দীর্ঘ ৩৯ বছরের প্রতীক্ষার পর আজকে ৪০ বছরের মাথায় এসে আমরা কুমিল্লা বিভাগ বা কুমিল্লা জেলার মানুষ বিভাগের জন্য আমাদের এই জোর দাবিটা রাখছি। আর যদি বলি যোগ্যতার কথা, কুমিল্লা বিভাগ, কুমিল্লা জেলা বিভাগের যোগ্যতা রাখে আজ থেকে প্রায় ৩৯ বছর আগে। এই দীর্ঘ অপেক্ষার প্রহর আমরা খুবই শালীনতা, ভদ্রতা এবং আমাদের যোগ্যতা অর্জন করার মধ্য দিয়ে আমরা কাটিয়ে এসেছি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
কুমিল্লা নামে বিভাগ চাই আমরা। আর যেই জেলা আমাদের সাথে একত্রিত হতে চাচ্ছে না ওদেরকে রাষ্ট্র ঘোষণা করে দেয়া হোক, কিন্তু আমরা কুমিল্লা নামে বিভাগ চাই। কুমিল্লা নামে বিভাগ চাওয়াটা কুমিল্লাবাসীর অধিকার।
আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কুমিল্লাবাসী এটা অনুভব করি যে আমাদেরকে যত দ্রুত বিভাগ দেওয়া হবে তত দ্রুতই আমাদের অধিকারটি আদায় করা হবে। কেননা একটা অঞ্চল যখন বিভাগ ঘোষণা হয় তখন আমরা কিন্তু আমাদের এই যেই অবস্থানটা আছে সেটা থেকে আরও উন্নতি সাধন করতে পারবো। ওই জায়গা থেকে আমরা বলছি যে আমরা আর অপেক্ষা করতে রাজি না, আমরা যেহেতু বিভাগ হওয়ার যোগ্যতা রাখি আমাদেরকে বিভাগ দেওয়া হোক।
যখনই আমাদের কুমিল্লাকে বিভাগ ঘোষণা করতে যায় তখনই একটা জেলার মানুষ উস্কে উঠে, ওদের চুলকানি বেড়ে যায়। তো আমরা ওদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই, আমরা কুমিল্লাবাসী আমরা একাই 100। যেই যেই জেলা আমাদের সাথে একত্রিত হয়ে বিভাগ দাবি করছে কুমিল্লা নামে, আমরা তাদেরকে ওন করব, তাদেরকে সম্মান করব। আর যেই জেলা আমাদের সাথে অ্যালাইন করতে চাচ্ছে না, প্লিজ আপনারা আমাদের থেকে সরে যান, আমাদের কোনো প্রয়োজন নাই। আমরা কুমিল্লাবাসী একাই 100। আমরা কুমিল্লা নামে বিভাগ চাই এবং আমরা আমাদের বিভাগ আদায় করেই ছাড়বো ইনশাল্লাহ।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
প্রশ্ন আসতে পারে যে আমরা ঠিক কতটুকু যোগ্যতা রাখি। আমরা যদি আমাদের অবকাঠামোর দিক চিন্তা করি তাহলে কুমিল্লাতে এমন এমন কিছু প্রতিষ্ঠান আছে যেটা শুধুমাত্র আমাদের কুমিল্লাতেই আছে। যেমন বাংলাদেশের একমাত্র সার্ভে ইনস্টিটিউট আমাদের কুমিল্লাতে, কুমিল্লাতে আছে বার্ড, কুমিল্লাতে আছে কৃষি সম্প্রসারণ কেন্দ্র যেটা কিনা বিভাগীয় একটা অধিদপ্তর। এরকম অনেকগুলো বিভাগীয় অধিদপ্তর অলরেডি আমাদের কুমিল্লাতে আছে। আমাদের আছে নিজস্ব শিক্ষা বোর্ড, আমাদের আছে ক্যান্টনমেন্ট, আমাদের আছে ক্যাডেট কলেজ, আমাদের আছে ইপিজেড। অর্থাৎ একটা অর্থনৈতিক কাঠামোর কথাও যদি চিন্তা করি, অর্থনৈতিক দিক থেকেও কুমিল্লা জেলা অনেক বেশি এগিয়ে। এই কারণে আমরা বলছি যে আমাদের বিভাগ চাই।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।